দুর্বার হচ্ছে মূলত যৌনকর্মীদের সংগঠন। আমাদের মুখ্য উদ্দেশ্য জিজ্ঞাসা করেছেন, আমাদের উদ্দেশ্য আছে, লক্ষ্য আছে, শ্রদ্ধা আছে, বিশ্বাস আছে। প্রথমে এই যৌন কাজটাকে আমরা কাজ হিসাবে দেখি, আমরা কখনো সেটা খারাপ বলি না। আমি যে কাজ করে আমার রুটি রুজি চলে বা আমি জীবনযাপন করি, সেটা আমার কাজ। আমরা চাই যে যৌন কাজটা কাজ হিসাবে এই যৌনকর্মীদের নামটা বা যৌন কাজটাকে শ্রম তালিকায় নথিভুক্ত হবে এই কাজটা, তাহলে আমরা শ্রমিকের অধিকারটা পাবো। শ্রমিকের অধিকার পেলে আমরা সামাজিক অধিকার পাবো। যখন আমার পেশার স্বীকৃতি থাকবে তখন আমি বলতে পারবো যে না, আমার এই কাজের বা আমার এই পেশার স্বীকৃতি আছে। সেটা আমাদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। বা আমরা জাতি ধর্ম নির্বিশেষে সবাই আমরা এক মনে করি, বৈষম্য লিঙ্গর কোনো বৈষম্য আমাদের কাছে নেই। আমরা সমাজের প্রত্যেকটা স্তরে যৌনকর্মীরা সবার কাছে আমরা পৌঁছাতে পারি, কাজ হিসেবে আমরা কাজ করছি সেটা আমরা লোককে বলতে পারি, আমরাও সমাজ উন্নয়নের জন্য কাজ করতে পারি, সেটা আমরা বলতে পারি। এবং আমরা যেটা করি, যৌনকর্মীদের সংগঠন যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের কাছে তাদের কোনো সমস্যা হলে আমরা তাদের পাশে গিয়ে দাঁড়াই বা তাদেরকে আমরা চেষ্টা করি সবসময় মূল স্রোতে আনার জন্য। যেরকম আমলাশোল শবর গোষ্ঠী আছে, পুরুলিয়ায় ঝুমুর শিল্পী, ছৌ নাচনি, এদেরকে নিয়ে আমরাও কাজ করি দুর্বার। এবং যারা সমাজের অন্য অন্য জেনারেল পপুলেশনের যারা মহিলা আছে তাদেরও কোনো যেদিন কোনো ভাইলেন্স তাদের উপরে হয়, তারা যদি আমার কাছ অবধি এসে পৌঁছায়, তো এই সংগঠন তার পাশে দাঁড়িয়ে তাকে হেল্প করবে। যে সমস্ত ভাইলেন্সগুলো হচ্ছে দেখতে গেলে ছোটো ছোটো ভাইলেন্স, আজকের মেয়েদের পরিস্থিতি কী, বাজারের অবস্থা খুবই খারাপ, তারা কাস্টমারের জন্য সারাদিন দাঁড়িয়ে থাকে, তাদের কাছে কোনো কাস্টমার আসছে, রাস্তা থেকে পুলিশ ধরে তাদের টাকা পয়সা নিয়ে নিচ্ছে, তাদেরকে অন্যভাবে বের করে দেওয়া হচ্ছে, যে যা ভয় পাচ্ছে যারা, তাদের কাছে টাকা চাওয়া হচ্ছে। যদিও সেটা আমার কাছে প্রমাণ এই মুহূর্তে ভিডিও অডিও কিছু নেই, কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পুলিশের কাছে যখন যাব প্রমাণ চাইবে, মুখে বলা আমার চোখে দেখা এটা কি যথেষ্ট প্রমাণ হলো না? আজ একটা ক্লায়েন্টকে টাকা নিয়ে নিচ্ছে, আমি যখন মুখে বলছি বা চোখে দেখছি, এটা যথেষ্ট প্রমাণ। সবসময় ভিডিও অডিও করা যায় না, আর সবাই করতে পারে না, সবার কাছে বড় ফোনও অ্যান্ড্রয়েড ফোনও থাকে না। তো এটা তো অনেক বড় সমস্যা আমাদের। যখন পুলিশ প্রশাসনের কাজ হচ্ছে তো এগুলো মানে নিরপেক্ষভাবে দেখার, সেই দেখাটা মনে হচ্ছে আমাদের জায়গা থেকে আমি খুব একটা দেখতে পাচ্ছি না।